প্রিয় বন্ধুরা, আজকের এই সকাল আমাদের জন্য একটু নতুন সুযোগ নিয়ে এসেছে। গতকাল যা ঘটেছে তা ইতিহাস হয়ে গেছে, আর আগামীকাল এখনও আসেনি। আমাদের কাছে যা আছে তা হলো এই মুহূর্ত, বর্তমান। আর এই বর্তমানকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে ভবিষ্যৎ হবে উজ্জ্বল ও সফল। জীবনের সাফল্য কেউ আমাদের হাতে তুলে দেবে না, আমাদেরই পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের মাধ্যমে তা অর্জন করতে হবে। সকালবেলা যখন সূর্য উদিত হয়, তখন সেটি আমাদের শেখায়, অন্ধকার যত গভীরই হোক না কেন, নতুন আলো আসবেই। তাই আমাদেরও প্রতিদিন নতুন আশার আলো নিয়ে জেগে উঠতে হবে। আপনার স্বপ্ন বড় করুন, আপনার লক্ষ্য স্থির করুন। বড় স্বপ্ন দেখতে হবে, কারণ ছোট স্বপ্ন মানুষের আত্মাকে উদ্দীপ্ত করতে পারে না। যদি আপনার লক্ষ্য স্থির থাকে, তবে প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে সফলতার কাছাকাছি নিয়ে যাবে। মনে রাখবেন, একদিনে কেউ সাফল্যের চূড়ায় পৌঁছায় না। প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টা মিলিয়েই গড়ে ওঠে বড় অর্জন। সফলতার মূল মন্ত্র হলো ধৈর্য, পরিশ্রম ও ইতিবাচক মনোভাব। অনেক সময় আমাদের মনে হতে পারে আমরা পিছিয়ে পড়ছি বা আমাদের প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, কিন্তু মনে রাখবেন, একটা বীজ যখন মাটির নিচে থাকে তখন তার বৃদ্ধি দেখতে পায় না, কিন্তু সময়ের সাথে সাথে সেটি একটি মহীরুহে পরিণত হয়। তাই ধৈর্য হারাবেন না। জীবনে নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। সমস্যা আসবেই, কিন্তু প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে থাকে নতুন শেখার সুযোগ। সফল মানুষদের জীবনী পড়লে দেখবেন তারা কখনো হাল ছাড়েনি। আমরাও যদি সংকল্পবদ্ধ হই, তাহলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। আজকের দিনটিকে করুন সার্থক। এই নতুন সকাল আপনাদের জন্য এক আশীর্বাদ। আজকের দিনটা কীভাবে কাটাবেন সেটাই নির্ধারণ করবে আগামীকাল কেমন হবে। তাই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান, প্রতিটি মুহূর্ত উপভোগ করুন এবং নিজেকে আরও উন্নত করার জন্য চেষ্টা করুন। আসুন আজকের দিনটি শুরু করি এক নতুন উদ্যম, নতুন আশা এবং নতুন সম্ভাবনা নিয়ে। আপনার দিনটি শুভ হোক, জয় হোক আপনার জীবন।